বাড়ি কোথায়?
বাড়িতে ভালো।
গোপালগঞ্জ। ও, তাই বরিশালে আছেন কতদিন? অনেক দিন আছেন না? ছেলে মেয়ে আছে?
থাকতে যাবে না।
ও, কয় ছেলে মেয়ে? হ্যাঁ, গোপালগঞ্জ বাড়ি। ও, তাই তো ভালো ভালো জায়গায় বাড়ি। তা আমরা একটু চুল টুল কেটে আপনার একটু ফ্রেশ করে দেই, গোসল গোসল করাই দেই, গোসল করাই দেই, ঠিক আছে?
পরে কাটবে, পরে পরে
এই একটু গোসল করাই দেই, এই একটু ই করে দেই, একটু একটু ফ্রেশ করে দেই, ফ্রেশ।
বাইরে এখন
ফ্রেশ ফ্রেশ হয়ে দিবে। আপনার দেখেন ভালো লাগবে, বুঝছেন? ঠিক আছে না?
হ্যাঁ, এই তো ভালো মানুষ তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসল করে ফ্রেশ হয়ে যাবেন। এই তো সুন্দর হয়ে গেছে। দিলীপ কুমার হচ্ছে এখন সাহেব হয়ে যাবে। ও আচ্ছা, নেইল কাটারটা বের করো। করেছে, ভালো করে ওয়াশ করতে হবে। ওকে, দেখি একটু। হ্যাঁ, খুব ভালো মানুষ। হুম, আমরা খুব সুন্দরভাবে কাজ করতে পেরেছি। নখ অনেক বড় হয়েছে, নখ কেটে দিলে ভালো হবে। জামাটা খোলেন, হ্যাঁ জামাটা খোলেন, পরিষ্কার করে দেই। নাম বলেছে দিলীপ কুমার, বাড়ি গোপালগঞ্জ। আমরা যারা আসলে ভিডিওটি দেখব, হুম, আমরা গোপালগঞ্জের যারা আছি আমরা একটু শেয়ার করব যাতে করে বাড়িটা ফিরে যায়। অবশ্য ছেলে সন্তান আছে। হুম, আমরা দাড়িটা যেহেতু বেশি বড়, আমরা একটু হুম একটু ছোট করে দেই। হুম, একটু একটু ছোট করে দেই। হুম হুম, এখন দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হুম, তো আমরা এখন একে হচ্ছে গোসল করাবো। হুম, গোসল করে যদি আমরা একটু ভালো খাবার দিতে পারি, আশা করি সে ভালো ই করবে, ভালো থাকবেন। এবং আমরা চেষ্টা করব ভিডিওটি শেয়ার করে দিয়ে তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দিতে। যেহেতু শান্ত শান্ত এবং ভদ্র মানুষ, সেক্ষেত্রে হচ্ছে আমরা তার পরিবার অবশ্যই ভালো এবং ভদ্র হবে। হয়তো কোনো কারণে তিনি আজকে এই অবস্থাতে আছেন, তো আমরা সবাই মিলে যদি চেষ্টা করে তাকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি, আমরা একটি মহৎ কাজ করব। আমরা এখানে কাজ করছি, আপনারা যারা দেখছেন, আমাদের মূলত সবাই মিলেই একসাথে কাজ করতে পারলে আমরা তাকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারবো।
আমরা একটু গোসল করাচ্ছি। মাথায় যেহেতু হচ্ছে অনেক ময়লা পড়েছে, আমরা মাথাটাকে ওয়াশ করে দিলে তার ফ্রেশ হবে। অনেক বড় জট ছিল মাথায়, যেটা আমরা দেখতে পেয়েছি, আপনারা দেখেছেন। তবে সব থেকে বড় আমাদের চাওয়া পাওয়া হচ্ছে, আমরা যারা ভিডিওটি দেখব, গোপালগঞ্জের আমরা যারা আছি, গোপালগঞ্জের বিভিন্ন পেজ যেগুলো রয়েছে সেগুলোতে শেয়ার করে দিবেন, যাতে করে আমরা তার পরিবারকে খুঁজে পাই। তিনি এখন অবস্থান করতেছেন বরিশাল সদরে, আমরা কাউনিয়াতে তাকে কাজ করতেছি। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার। যেহেতু শান্ত এবং ভদ্র মানুষ, কোনো ধরনের উচ্ছৃঙ্খলা নেই, আমরা বলার সাথে সাথে তিনি রাজি হয়ে গেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই তার পরিবারটি ভালো পরিবার, তিনি ভালো ফ্যামিলির একজন লোক। কোনো কারণবশত হয়তো বা আজ তিনি রাস্তায় আছেন। আমরা সকলেই মানুষ হিসেবে তাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হয়তো তিনি মাঝে গোসল করেন, যেটা মনে হয় তার শরীরের কন্ডিশন দেখে, কিন্তু চুলের কন্ডিশন দেখে হয় না তিনি গোসল করেন বা মাঝে মধ্যে ফ্রেশ হন। আমরা নখটা হচ্ছে কাটতে পারিনি, হুম নখটা কাটতে পারিনি, নখ অনেক শক্ত হয়ে গেছে। গোসলের পরে হচ্ছে তার নখটা কাটবো, হয়তোবা পানির কারণে নরম হবে, তখন আমরা কাটতে পারবো। আমরা সেই চেষ্টা করছি। আচ্ছা, গামছা দাও, গাম হুম সুন্দর পরিষ্কার হয়েছে। হুম হুম তবে পা পরিষ্কার আছে, বডিতে ময়লা হয়ে গেছে, বোঝা যায় খুব তাড়াতাড়ি সে গোসল করে নাই, অল্প সময়ের মধ্যে দুই চার পনেরো দিন এক মাসে তিনি গোসল করেনি, যেটা তার বডি পিঠের কন্ডিশন দেখে আমরা বুঝতেছি। না, পানি দিও না। কি ভালো লাগে এখন গোসল করার পর? হ্যাঁ, একটু শান্তি লাগে না? তাই গোসল নিজে নিজে করবেন, ঠিক আছে? আপনার সাথে আমাদের আবার দেখা হবে, তখন নিজে নিজে গোসল করবেন। প্যান্টটা খোলেন, হুম প্যান্টটা খুলে ফেলেন, অ্যাড্রেস দাও।
ওকে, ড্রেস দাও। আমরা হচ্ছে তাকে ট্রাউজার দিব, গেঞ্জি দিব। হুম, এরপরে তাকে দেখতে বেশ সুন্দর দেখাবো ইনশাআল্লাহ। আর আমরা এই সুন্দর মানুষটিকে তার সুন্দর ফ্যামিলির কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সকলে চেষ্টা করব, যাতে করে আমরা শেয়ার করে। তার বাড়ি তিনি বলেছেন যে গোপালগঞ্জে, তো গোপালগঞ্জের যে সকল মানুষ রয়েছেন, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, এই ভাইটিকে গোপালগঞ্জে শেয়ার করে দিবেন, যাতে করে আমরা তাকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। আসেন, খুব খুব কোঅপারেটিভ, খুব কোঅপারেটিভ। হ্যাঁ, আচ্ছা, এইটা পড়েন।
এর ভাব
হুম,
উল্টে আসছে না?
না, হুম, এটা পরেন, এটার ভিতরে পকেটও আছে, মানি ব্যাগও রাখতে পারবেন। হ্যাঁ, ওকে ওকে, রাখ, পরেন। হ্যাঁ, ধরছি, এই তো। হ্যাঁ, আচ্ছা, এখন নেইল কাটার দাও আর সিজারটা দাও। হুম, পায়ের নখ যা বড় হয়েছে, শক্ত হয়ে গেছে এবং মোটা হয়ে গেছে। আমরা প্রথমত হচ্ছে মেশিন দিয়ে কাটতে পারতেছিলাম না, আমরা সিজার নিয়ে চেষ্টা করেছি যে নখটা কাটা যায় কিনা, কিন্তু সেটাও সম্ভব হয়নি। তো পরে আমরা গোসলের পরে হচ্ছে তার নখটা কাটার চেষ্টা করলাম, এখন তো দেখি কাটতে পারতেছি। পার একটা আঙ্গুলে তার সমস্যা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সিজার দাও, সিজারটা দাও। ওকে ওকে, দাঁড়ান। এই তো সবাই, আপনারা যাদেরকে দেখতেছেন সবাই ভালো বলছে আপনাকে, হুম, যে খুব সুন্দরভাবে কাজ করতে দিচ্ছেন, এজন্য সবাই এই দেখছেন অনেক মানুষ এসে জড়ো হয়েছে, তারা সবাই আপনাকে ভালো ভালো বলছে। তো আপনি হচ্ছে নিজে একা একা চেষ্টা করবেন গোসল করার। বাড়ি কোথায়?
বাড়ি গোপালগঞ্জ।
বাড়ি গোপালগঞ্জ। নাম কি?
দিলীপ কুমার পদ্মার।
দিলীপ কুমার পদ্মার। ছেলের নাম কি? ছেলে মেয়ে আছে? বিয়ে করেছেন? বিয়ে করেননি? ছেলে মেয়ে নেই? বাবা মা আছে? গ্রামের নাম কি আপনার?
গোপালগঞ্জ।
হ্যাঁ, ঘোষেরচর, গোপালগঞ্জ ঘোষেরচর বাড়ি না?
ঘোষেশ্বর।
দিলীপ কুমার পদ্মার আপনার নাম? আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে দিলীপ কুমার পদ্মার, বাড়ি গোপালগঞ্জ, কোন গ্রাম? ঘোষেরচর, গোপালগঞ্জ ঘোষেরচরে হচ্ছে তার বাড়ি। তার বাবার নাম বা ফ্যামিলি সম্পর্কে ইনফরমেশন দিতে পারতেছে না, তবে তার মাথায় অনেক বড় চুল ছিল, একেবারে জট পড়ে গেছে, যেটা কোমর পর্যন্ত নেমে গিয়েছিল। আমরা তাকে হচ্ছে বরিশাল সদরে পেয়েছি, সেইখানে তার এই চুলটা কেটেছি। এরপরে দাড়িটাও অনেক বড় ছিল, যেটা জট পড়ার মতো, আমরা সেটাকে ছোট করেছি। যদিও তিনি দিলীপ কুমার বলছে, কিন্তু তারপরও শিওর না বিদায় আমরা কারোই দাড়ি একেবারে ছোট করি না। তো তারপরে আমরা তাকে গোসল করিয়েছি, হাত পায়ের নখ কেটেছি এবং ময়লা ছিল যেগুলো সাবান দিয়ে ক্লিন করেছি। তাকে একটি গেঞ্জি এবং ট্রাউজার দিয়েছি। আমরা এখন চেষ্টা করব তিনি যদি রাজি হয় তাহলে তাকে আমরা খাবার খাওয়াবো। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, বিশেষ করে গোপালগঞ্জের যারা রয়েছেন, গোপালগঞ্জ কোন গ্রাম?
ঘোষেশ্বর।
ঘোষেরচর, গোপালগঞ্জ ঘোষেরচরে যারা দেখবেন ভিডিওটি, আপনারা একটু শেয়ার করে দিবেন এবং চেষ্টা করবেন এই দিলীপ কুমার ভাইকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের স্থানে থেকে আমরা চেষ্টা করেছি তাকে এই বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় নিয়ে আসার জন্য, পরিষ্কার করে তাকে ফেসটি দেখানোর জন্য। এবং আপনারা যারা দেখবেন, আপনাদের দায়িত্ব হচ্ছে, আপনাদের কাজ হচ্ছে, লাইবিলিটি হচ্ছে, অনুরোধ আমাদের পক্ষ থেকে থাকছে আপনাদের জন্য যে ভিডিওটি বিশেষ করে শেয়ার করে গোপালগঞ্জের যারা রয়েছেন শেয়ার করে তার পরিবারের কাছে ফিরিয়ে দিব আমরা ইনশাআল্লাহ। সবাই এই চেষ্টা করি এবং এই আহ্বান জানিয়ে আজকের এই ভিডিওটি শেয়ার করছি। আমরা দিলীপ কুমার ভাইকে এরপরে খাবারের জন্য নিয়ে যাব, আমরা হোটেলে নিয়ে যাই। হোটেলে যাচ্ছি, আমরা যেখানে কাজ করেছি তার পাশেই হোটেল আছে, আমরা সেই হোটেলে যাচ্ছি। আমরা হচ্ছে তাকে খাবার খাওয়াবো। খাবার খাওয়ানোর পরে আমরা তাকে আবার তার গন্তব্যে ছেড়ে দিব। তো পাশেই যেহেতু হোটেল আছে, আমরা একটু চেষ্টা করি দেখি তার পছন্দের কোনো খাবার আছে কিনা, আমরা তাকে খাওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এর একটু ভাত খাওয়াতে চাই, সম্ভব? ভাত শেষ হয়ে গেছে না? আচ্ছা, এইখানে যিনি ছিল তাকে আমরা পরিষ্কার করে নিয়ে আসলাম। আচ্ছা, আমরা একটা হোটেলে এসেছি, যেহেতু বিকাল টাইম হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে। দুপুরে কি খেয়েছিলেন?
দিন দিবে।
ডিম দিয়ে ভাত খেয়েছেন? ওকে, তাহলে এখন আমরা তাহলে যেহেতু ভাত নেই আর এই এরিয়ার আশেপাশে হোটেলও নেই, সেজন্য আমরা আপনাকে একটা নাস্তা খাবারের ব্যবস্থা করি। আচ্ছা আচ্ছা দিলীপ ভাই, তাহলে এই এইটা খান, হ্যাঁ এটা খান, এটা আমার কাছে দেন, এটা আমার কাছে দেন। এটা গুরুত্বপূর্ণ জিনিস, তিনি রাস্তায় খুঁজে পেয়েছেন। হ্যাঁ, রাস্তায় খুঁজে পেয়েছেন। আমরা আমরা হচ্ছে দিলীপ ভাইকে একটু পিঠার ব্যবস্থা করেছি, তিনি খাচ্ছেন। এখন দেখে মনেই হচ্ছে না যে তার কোনো সমস্যা আছে। হওয়ার জন্য সুন্দরভাবে কাজ করেছেন, ভালো হয়েছেন। এইদিকে থাকলে আসবেন এবং আপনার সাথে পরবর্তীতে দেখা হলে আমরা আবার আপনার খাবারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ তাহলে।